Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে জানাই আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমি আবারও একটি নতুন সার্কুলার নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন যে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা কাস্টমসে সিপাহী এবং অফিস সহায়ক পদটিতে আবেদন করেছেন বা আবেদন করবেন। আর এসএসসি পাশে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর হচ্ছে সম্পূর্ণ সার্কুলারটি আমার ফেসবুক পেজে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে সার্কুলারটি দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সিপাহী এবং অফিস সহায়ক পদে কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং কোন পদের কাজ কি হবে, এই সকল বিষয়ে আপনাদের আমি এ টু জেড বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমি ওখানে কিছু কোশ্চেন এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো ওখানে দিয়ে থাকি, সেগুলো আপনারা দেখলে আপনাদের জন্য উপকার হবে। সেজন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আমার ফেসবুক পেজ লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। সো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কাস্টমের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটিতে হচ্ছে একশো সাতষট্টি জন নিয়োগ করা হবে বা একশো সাতষট্টি জনকে নেওয়া হবে নয়টি পদে। আজকের আমি যে পদ দুটি নিয়ে আলোচনা করব, সিপাহী পদ। এই সিপাহী পদ সম্পর্কে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই সিপাহী পদের কাজ কি এবং এটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস এবং উচ্চতার ক্ষেত্রে প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি হতে হবে উভয় প্রার্থীর ক্ষেত্রে। আর এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে। আর যাদের বয়স এক এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তিরিশের মধ্যে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই কাস্টম সিপাহীর এই পদটির কাজ কি, আপনারা অনেকেই জানেন যে সিপাহী পদের কাজ, আর অনেকে আবার অজানা রয়েছে। আজকে সিপাহী পদের কাজ সম্পর্কে আমি এখন আলোচনা করব। সিপাহী পদের কাজ হচ্ছে
যে বিভিন্ন চোরাচালান রোধ থেকে রক্ষা করা, মাদকদ্রব্য, বিভিন্ন মানব পাচার রোধ করাই হচ্ছে এদের কাজ। তারপর এদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে অফিসের যে বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তা বা বড় বড় অফিসারগুলো রয়েছে, এদের প্রোটোকল দেওয়াই হচ্ছে কাস্টম সিপাহী পদের কাজ। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া এদের কি কোনো ট্রেনিং দেওয়া হয়? হ্যাঁ, এদেরকেও ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, কারণ বড় বড় কর্মকর্তারা বিভিন্ন অফিস অফিসে বা বিভিন্ন জায়গায় যদি গিয়ে থাকেন বা যায়, তখন কিন্তু এদের সঙ্গে বা অফিসারদের সঙ্গে একজন বা কয়েকজন কাস্টমস সিপাহী সঙ্গে দেয়া দেওয়া হয়ে থাকে।
অফিসারদের নিরাপত্তার জন্য। এটি হচ্ছে কাস্টম সিপাহী পদের কাজ। যদি আপনারা এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তারপর রয়েছে অফিস সহায়ক। এই অফিস সহায়ক হচ্ছে অবশ্যই আপনারা এসএসসি পাশে এটিতে আবেদন করতে পারবেন। এটিতে হচ্ছে উনিশ জন নিয়োগ করা হবে, আপনার সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন।
কাস্টম সিপাই অফিস সহায়কের পদ সম্পর্কে আপনাদের অনেকেরই অজানা রয়েছে।
অফিস অফিস সহায়কের কাজ হচ্ছে অফিসিয়ালি যে কাগজপত্রগুলো রয়েছে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, এক অফিসারের কাছ থেকে অন্য অফিসারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে অফিস সহায়কের কাজ। পাশাপাশি এদের অন্যান্য কাজও রয়েছে, সেগুলো হচ্ছে কাস্টম সিপাহের যে অফিসারগুলো রয়েছে বা অফিসার রয়েছে তাদের কথা মতো চলা বা অফিসিয়ালি যে কাজগুলো রয়েছে সেগুলো করে দেয়া। এবং অবশ্যই একজন অফিস সহায়ক কর্মীকে অবশ্যই অফিসের তিরিশ মিনিট বা পনেরো মিনিট আগে অফিসে দরজা বা অফিসিয়ালি যে কাজগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করাই হচ্ছে এর দায়িত্ব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।